Medal decider match নয়, কিন্তু উত্তাপ ঠিক তেমনই। ফ্রান্স আর্জেন্টিনার শীর্ষ আটের লড়াইয়ে ফাইনালের ছাঁচ। সম্প্রতি দল দুটোর ফুটবলারদের বিভিন্ন কর্মকাণ্ডের জন্যই লড়াইটা এখন সুপার ক্লাসিকো হওয়ার পথে, হোক সেটা যে কোনো পর্যায়ের খেলা। দুর্দান্ত ছন্দে চলছে ফ্রান্সের অলিম্পিক মিশন। অরির ফরওয়ার্ডরা আছেন ব্যাপক ছন্দে। তার আরও একটি ডিসপ্লে স্তাদে বোর্দোতে। খেলার মাত্র 5 মিনিটেই ফ্রান্সের লিড। মাতেতার গোলে চালকের আসনে স্বাগতিকরা। 18 মিনিটে লিড ডাবল করার সুযোগ পেয়েছিল ফ্রান্স, তা কাজে লাগাতে পারেননি মাইলো। আর্জেন্টিনা প্রথম চান্স ক্রিয়েট করে 28 মিনিটে, তবে ফার্নান্দেসের অন টার্গেট শট ফাঁকি দিতে পারেনি গোলির গ্লাভস। ফ্রেঞ্চ ডিফেন্ডাররা ব্লকিংয়ে ছিলেন দুর্দান্ত। আর্জেন্টাইন ফরওয়ার্ড বারবার বাধার মুখে পড়ে তাদের। তবে অরির কৌশল ছিল নেতিবাচক। ফেয়ার ফুটবলের বদলে প্রতিপক্ষকে অহেতুক ফাউল করে মনোসংযোগ নষ্ট করার কৌশলই যেন বাতলে দিয়েছিলেন ফরাসি কিংবদন্তি। পিছিয়ে থাকায় আর্জেন্টিনার সমতায় ফেরার ক্ষুধা ছিল প্রবল। প্রতিপক্ষের রক্ষণে উপর্যুপরি আক্রমণ শানাতে থাকেন আলামাদা আলভারেজরা। 65 মিনিটে সুযোগ পেয়েছিলেন সিটি ফরওয়ার্ড, তবে পোস্টে রাখতে পারেননি বাপায়ের জোরালো শট। 85 মিনিটে দ্বিতীয় গোলের দেখা পায় ফ্রান্স। অলিসের শট আর্জেন্টিনার ডিফেন্ডারের পায়ে ডিফ্লেক্টেড হয়ে খুঁজে নেয় জাল। ডাবলসের আনন্দে মাতে স্বাগতিকরা, তবে রিভিউয়ে আকিলেশির ফাউল ধরা পড়লে গোল বাতিল করেন রেফারি। যোগ করার সময় সমতায় ফেরার মোক্ষম সুযোগ নষ্ট করেন লুসিয়ানো গুন্ডু গোলরক্ষকের গায়ে বল মেরে। এর কিছুক্ষণ পর আবারও ব্যর্থতার পরিচয় দেন তিনি। বক্সে বল পেয়েও তা পাঠিয়ে দেন পোস্টের উপর দিয়ে। ফরওয়ার্ডদের গোল মিসের খেসারত গুনে আর্জেন্টিনা ভালো খেলেও মাসচেরানোর শিষ্যরা 1-0 ব্যবধানে হেরে বিদায় নেয় কোয়ার্টার ফাইনাল থেকেই।